বর্তমান দৈনন্দিন জীবনে ট্রেন হলো আমাদের এক গুরুত্বপূর্ণ যানবাহন। অফিস কাচারি থেকে শুরু করে ঘুরতে বেড়াতে যাওয়া অবধি এই ট্রেন ছাড়া কোনো গতি নেই। বিভিন্ন রকম লোকাল ট্রেন থেকে শুরু করে এক্সপ্রেস ট্রেন, মেল ট্রেন আমরা দেখতে পাই, আর তার বিভিন্ন রকম কোচে আমরা সফরও করি। কিন্তু এই ট্রেনের জন্মলগ্নের ইতিহাস কি আমরা সবাই জানি? তাহলে চলো আজ তোমাদের নিয়ে যাই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল মিউজিয়ামে, যেখানে গেলে তোমরা জানতে পারবে ট্রেন তৈরির গোড়ার কথা, জানতে পারবে ট্রেনের বগি, ট্রেনের ইঞ্জিন, locomotive system এর বিবর্তনের গল্প। এখানে আছে তখনকার সময়ের বিভিন্ন ইতিহাস সৃষ্টিকারী ট্রেনের রেপ্লিকা। এছাড়াও আছে ট্রেনের কোচের আদলে তৈরি একটা আস্ত রেস্টুরেন্ট আর একটা ছোট টয় ট্রেন রাইডও। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি সৌম্য, তোমাদের হোস্ট। সবাইকে জানাই welcome to পরিব্রাজকের গল্প। আজ 20 জুলাই রবিবার, ঘড়িতে সময় বলছে বিকেল 4টে। এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া ওল্ড কমপ্লেক্সের সামনে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল মিউজিয়াম অর্থাৎ হাওড়া রেল মিউজিয়ামে যাওয়ার জন্য আমাদের এই ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সের দিকে যেতে হবে। এই সামনের বিল্ডিংটা হচ্ছে হাওড়ার নিউ কমপ্লেক্স বিল্ডিং। নিউ কমপ্লেক্সের ঠিক উল্টো দিকেই রয়েছে Rail Coach Restaurant. বন্দে ভারতের কোচের আদলে তৈরি করা এই রেস্টুরেন্টটি। রেল মিউজিয়ামে যাওয়ার আগে চলো একবার ছোট করে এই রেস্টুরেন্টটা তোমাদের ঘুরিয়ে দিই। ভেতরে ঢুকলে দেখতে পাবে খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো একটা সুবিশাল বাগান। এটাকে বাপু উদ্যানও বলা হয়। এই উদ্যানের ভেতরেই এই রেল কোচ রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। উদ্যানটির মাঝখানে রয়েছে বাপুজি অর্থাৎ মহাত্মা গান্ধীর একটি মূর্তি। উদ্যানটি তৈরি করা হয়েছে একদম গঙ্গার পাড়ে, তাই গঙ্গার পাড়ে দাঁড়ালে হাওড়া ব্রিজ সহ গঙ্গার এক অপরূপ দৃশ্য দেখতে পাওয়া যায়। এবার যাওয়া যাক রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টের বাইরে যে শেড করা অংশটা রয়েছে সেটাও কিন্তু বেশ সাজানো গোছানো। এখানেও প্রচুর চেয়ার টেবিল পাতা আছে, এখানেও বসে খাওয়া দাওয়া করা যায়। রেস্টুরেন্টের ভেতরটাও বেশ সাজানো গোছানো এবং ফুললি এয়ার কন্ডিশনিং। এখানে খাবার দাবারের দাম আমার একটু বেশি মনে হলো, তারপরেও মেনু কার্ডের ছবি দিয়ে দিলাম, তোমরা একটু জুম করে প্রাইসগুলো দেখে নিতে পারো। তো ফাইনালি চলে এসেছি সেই হাওড়া রেল মিউজিয়ামের সামনে, যা কিনা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল মিউজিয়াম। গেট দিয়ে ঢুকলে আছে টিকিট কাউন্টার। জেনারেল টিকিট এখানে 30 টাকা করে। যারা সকালবেলা এখানে হাঁটতে আসে তাদের জন্য 10 টাকা করে টিকিট, তারাই যদি মান্থলি করে তাদের জন্য 200 টাকা করে। এছাড়াও এখানে বিভিন্ন রকম রাইডস হয়, তার চার্জেস আলাদা। এই পার্কটি সপ্তাহে 7 দিনই খোলা। সকাল 8টা থেকে রাত্রির 8টা অবধি এর টাইমিং থাকে। যারা সকালবেলা হাঁটতে আসে তাদের টাইমিং থাকে ভোর 5টা থেকে সকাল 8টা অবধি।
এই মিউজিয়ামটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1 সেপ্টেম্বর 2005 সালে, আর 7ই এপ্রিল 2006 এই মিউজিয়ামটির শুভ উদ্বোধন হয়। তো চলো বাঁদিকের এই গ্যালারি দিয়েই শুরু করা যাক। প্রথমেই আছে হল অফ ফেমের একটি বোর্ড, যেখান থেকে জানা যায় ট্রেনের জন্মলগ্নের ইতিহাস। জেমস ওয়াট 1778 সালে প্রথম স্টিম ইঞ্জিন তৈরি করেছিলেন, কিন্তু সেটাকে সেই সময় সাকসেসফুলি চালানো যায়নি কিছু বিশেষ কারণে। পরবর্তী সময় কত সালে এবং কাদের হাত ধরে এই লোকোমোটিভ স্টিম ইঞ্জিন চলা শুরু হয়েছিল তা তোমরা এখান থেকে জানতে পারবে। এরপর দেখতে পাবে বিভিন্ন ওয়াগন, ক্যারেজেস আর লোকোমোটিভসের বিবর্তনের গল্প। 1854 সালে আমাদের ইস্টার্ন রেলওয়ে তৈরি হওয়ার পর বিগত 100 বছর ধরে কি কি চেঞ্জেস এসছে তা তোমরা জানতে পারবে এখান থেকে। বছরখানেক আগেই আমরা ইস্টার্ন রেলওয়ের 100 বছর উদযাপন করেছি। তৎকালীন সময়ের কাঠের তৈরি বগি থেকে আজ আমরা আইসিএফ, এলএইচবি সহ বিভিন্ন রকম কোচে সফর করি। এরপর দেখতে পাবে EIR 5622-র একটি কাঠের তৈরি বগি, যা 1911 সালে প্রথম ট্র্যাকে চলেছিল। এই ফোর হুইল বিশিষ্ট কাঠের তৈরি বগি দীর্ঘ 100 বছর সার্ভিস দেওয়ার পর লিলুয়া ওয়ার্কশপে রিফার্বিশড করা হয়। বলা হয় এই কাঠের তৈরি বগির স্ট্রাকচার এবং মজবুতি লোহার তৈরি বগির চেয়ে কিছু কম নয়। ঠিক এর পাশেই রয়েছে বিভিন্ন সময়ের বিভিন্ন স্টিম ইঞ্জিন বয়লারের মডেল। এবার দেখাই তোমাদের 1960 সালে Tata Locomotive and Engineering Company Limited দ্বারা নির্মিত YG class metre gauge locomotive 3403 model, যা সেই সময় নর্থ ইস্ট রিজিয়নের সবচেয়ে বড় এবং সবচেয়ে দ্রুত গতির ইঞ্জিন। এটি 866 হর্স পাওয়ার বিশিষ্ট 6 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন, যা কিনা 65 কিলোমিটার পার আওয়ারে ছুটে চলত। ঠিক এর পিছনে রয়েছে WRRA 131 মডেলের উডেন বগি, যা 1971 সালে জুনাগড় ওয়ার্কশপে তৈরি হয়েছিল। 26 টন ওজন বিশিষ্ট এই বগিটি দীর্ঘ 50 বছর ধরে ওয়েস্টার্ন রিজিয়নে অনেক সাক্ষ্য বহন করেছে। তখনকার সময়ের সবচেয়ে সুন্দর ন্যারো গেজের এই বগিটাকে ফার্স্ট ক্লাস কামরা বা কূপ হিসেবে ব্যবহার করা হতো। আচ্ছা, দার্জিলিং তো আমাদের সবার প্রিয় জায়গা, তো সেখানে কিরকম ট্রেন চলতো একটু দেখে নিই। 1989 সালে তৈরি Atlas Works of Sharp Stewart and Company Limited দ্বারা narrow gauge steam locomotive 798B Darjeeling Himalayan রেলওয়ের একটা হেরিটেজ। শিলিগুড়ি দার্জিলিং রুটে চলা এই লোকোমোটিভ ট্রেনটি প্রকৃতির অপার সৌন্দর্য দর্শন করাতো।
ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তরফ থেকে এখনো কয়েকটা চালানো হয় দার্জিলিং ঘুম রুটে, যা আমাদের কাছে নস্টালজিক টয় ট্রেন নামে পরিচিত। এর সাথেই দেখতে পাবে সেই সময়ের wooden finished deluxe first class chair car coach, যার নাম কাঞ্চনজঙ্ঘা। শিলিগুড়ি দার্জিলিং এ চলা এই বগিগুলোকে এখন আমরা ভিস্টাডোম নামে চিনি। গ্যালারি আর মিউজিয়াম ঘোরা শেষ, এবার তোমাদের নিয়ে যাই পার্কের একেবারে ধারে, যেখানে দাঁড় করানো আছে বিভিন্ন ঐতিহাসিক ট্রেনের মডেল। প্রথমেই চোখে পড়বে এই ন্যারো গেজ স্টিম লোকোমোটিভ BK-13 এর মডেলটা। এটা 1917 সালে ইংল্যান্ডের স্ট্যাফোর্ডে WG Bagnall and company তৈরি করে। 1992 সাল অবধি এটি কাটোয়া বর্ধমান সেকশনে চলেছিল। মূলত এই ধরনের হেভি ন্যারো গেজ লোকোমোটিভ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল সাইটসে চালানো হতো। এবার দেখাই 100 বছরের পুরনো এক দুর্ধর্ষ ও শক্তিশালী crane engine, Gotton steam crane number 301, যা ইংল্যান্ডের Cowan Sheldon and company limited দ্বারা নির্মিত হয় 1923 সালে। এই ক্রেনটি 30 টন অবধি ওজন বইতে পারত। বিভিন্ন রেল ইয়ার্ডে ট্রেনের বগি, ইঞ্জিন ইত্যাদি ভারী জিনিস অনায়াসে ট্র্যাক থেকে সরাতে পারত। এটা হলো একটা রেল বাসের মডেল। নর্মাল ট্রেনের থেকে বেশ ছোট এই মডেলটা রুরাল এরিয়ায় কম প্যাসেঞ্জার নিয়ে চলতো। ট্রেন আর বাসের এই হাইব্রিড মডেলটা বেশ কস্ট এফেক্টিভ ছিল শর্ট ও মিডিয়াম রুটের জন্য। এখানে রাখা আছে কলকাতার প্রথম মেট্রো কোচ, যা 1984 সালে উদ্বোধন হয়। প্রথম দিকে ভবানীপুর, যা এখন নেতাজি ভবন, থেকে এসপ্ল্যানেড অবধি চলা শুরু হয়েছিল। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চেন্নাই দ্বারা নির্মিত এটি 9টি রেক ও 8টি নন এসি কোচ বিশিষ্ট মেট্রো। 1910 সালে নির্মিত ইংল্যান্ডের Carriage and Wagon Company Limited দ্বারা তৈরি এই ওয়াগনটি বার্মিংহাম রেলওয়ের জন্য তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে মেনটেন্যান্সের জন্য কাঁচরাপাড়া ওয়ার্কশপে নিয়ে আসা হয়। এই ডিজেল লোকোমোটিভস WDS 4A 19057, যা ইন্দ্রপ্রস্থ নামে পরিচিত, 1968 সালে এটি চিত্তরঞ্জন লোকোমোটিভস ওয়ার্কসে তৈরি করা হয়। এটি একটি 6 সিলিন্ডার বিশিষ্ট 700 হর্স পাওয়ার ও 4 স্ট্রোক টার্বো সুপারচার্জড ইঞ্জিন। এই ইন্দ্রপ্রস্থকে প্রথম ইলেকট্রিক লোকোমোটিভ হিসেবে ব্যবহার করা হয়েছিল। মিউজিয়ামের ভেতর তোমাদের দেখিয়েছি narrow gauge YG class locomotive engine. এবার দেখাই broad gauge steam locomotive HGS 26761 এর একটা HG class model. 1922 সালে স্কটল্যান্ডের William Beardmore and company limited তৈরি করেছিল এটি। 103 টন ওজন বিশিষ্ট এই ইঞ্জিনটি 56 কিলোমিটার পার আওয়ার স্পিডে চলে। এই broad gauge steam locomotive HPS 32 মডেলটি হল পাকিস্তান রেলওয়ে। 1971-এর পূর্ব পাকিস্তান, যা এখন বাংলাদেশ, যুদ্ধের সময় এটি ইন্ডিয়ার বর্ডারে ঢুকে পড়েছিল। ব্যান্ডেল রেল ইয়ার্ডে বহুদিন রাখার পর এটাকে এই রেল মিউজিয়ামে সংরক্ষিত করা হয়েছে।
সবশেষে যে লোকোমোটিভ ইঞ্জিনটি দেখাবো তা হলো broad gauge electrical locomotive engine number 20202/WAM1। জার্মানিতে তৈরি হওয়া এই ইঞ্জিনটি 1959 সালে 1 জানুয়ারি আসানসোল ইস্টার্ন রেলওয়েতে চলে। এটি হলো প্রথম 25,000 ভোল্ট আর 50 হার্জের এসি ইলেকট্রিক লোকোমোটিভ ট্রেন। সমস্ত পুরনো দিনের ট্রেন আর তাদের ইতিহাস দেখে এবার চলে আসা যাক পার্কের ঠিক মাঝখানে, যেখানে ছোট ছোট এরকম কিছু গ্যালারি করা আছে। এটি হলো স্মৃতিয়া। এখানে পুরনো দিনের রেল এবং ওয়ার্ল্ড লোকোমোটিভসের ডাক টিকিট, সিল, পোস্টাল স্ট্যাম্প এসব দেখতে পাবে। এছাড়া হাওড়া স্টেশনের প্ল্যান ও ড্রয়িং, হাওড়া ব্রিজের ড্রয়িং সহ ইস্টার্ন রেলওয়ের ম্যাপও দেখতে পাওয়া যাবে। আচ্ছা, এবার আসি পরের গ্যালারি বিরাসাত, অর্থাৎ ঐতিহ্যে। এখানে পুরনো দিনের রেলের বিভিন্ন পোস্টের লোকেরা কি ড্রেস পরতো তা জানতে পারবে, যেমন station master, কুলি, গ্যাংম্যান, ট্র্যাকম্যান ইত্যাদি। এরপর যাওয়া যাক বিদ্যুতের গ্যালারিতে। এখানে দেখতে পাবে কিভাবে তখনকার সময় ইলেকট্রিসিটিকে কাজে লাগানো হতো আর কি কি ইলেকট্রিক গ্যাজেট ইউজ করা হতো এই rail transmission system চালানোর জন্য। সবশেষে আসি দূরসঞ্চার অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার গ্যালারিতে। এখানে দেখতে পাবে মূলত সিগন্যালিং ও কন্ট্রোলিং এর বিভিন্ন গ্যাজেট, যেমন তখনকার সময় telephone, bell, signalling relay, radio receiver, signal flag ইত্যাদি আরো অনেক জিনিস। এখানে তোমরা দেখতে পাবে একটা আস্ত হাওড়া স্টেশন, থুড়ি হাওড়া স্টেশনের মডেল। এটা সম্পূর্ণ একটা গ্যালারি যেটা হাওড়া স্টেশনের ওপর। হাওড়া স্টেশনের জন্মলগ্নের ইতিহাস পুরোটাই জানতে পারবে এখান থেকে। কিভাবে ধাপে ধাপে তৈরি হলো এই হাওড়া স্টেশন, কতগুলো জোন আছে, সিগন্যালিং ও কন্ট্রোলিং ব্যবস্থা কেমন, ন্যাশনালি ও ইন্টারন্যাশনালি কি কি পালক জুটেছে মুকুটে, এ সবকিছুই কিন্তু জানতে পারবে এই গ্যালারি থেকে। তো অনেক হলো ঘোরাঘুরি, অনেক জ্ঞানও সঞ্চয় করা গেল, কিন্তু শুধু মগজকে খাওয়ালে তো হবে না, পেটকেও খাওয়াতে হবে। আর তার জন্য এখানে আছে ইম্পেরিয়াল কিচেনের ব্যবস্থা, যা কিনা ট্রেনের বগির আদলে তৈরি একটা আস্ত রেস্টুরেন্ট। বেশ সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্টটির বাইরের অংশটি হলো প্ল্যাটফর্ম আর ভেতরের অংশটি হলো ট্রেনের বগি।
ভিতরের অংশটা যেন একটা আস্ত এসি চেয়ার কার কোচ। খাবার দাবারের দাম এখানে আমার একটু বেশি মনে হলো। এখানকার মেনু কার্ড আমি দিয়ে দিলাম, পজ করে দেখে নিও। মিউজিয়াম ঘুরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম প্ল্যাটফর্মে। 30 টাকার টিকিট কেটে এবার বাড়ি ফেরার পালা। দেখতে দেখতে ট্রেনও এসে গেল আর আমিও যথারীতি চড়ে বসলাম। জোকস অ্যাপার্ট, সবশেষে টয় ট্রেন চড়ে গোটা পার্কটা ঘোরার লোভ আর সামলাতে পারলাম না। এখানে টয় ট্রেন রাইড কিন্তু 30 টাকা করে, যেটা কিনা অনেকটাই বেশি এই 3 মিনিটের পার্ক ঘুরিয়ে দেখানোর জন্য। তো এই ছিল হাওড়া রেল মিউজিয়াম ঘুরে দেখার গল্প। ওয়েল মেনটেন্ড এই পার্ক আর মিউজিয়ামটি যদি আরেকটু বেশি মেনটেন এবং স্ট্রিক্ট কিছু রুলস ফলো করতো তাহলে বেশি ভালো লাগতো। পার্কে যত্রতত্র নোংরা ফেলে রাখা আর ঝোপঝাড়ের ভিড়ে বাকি সব পার্কের মতো এখানেও ছেলে মেয়েদের অবাধ মেলামেশাটা বড্ড দৃষ্টিকটু লাগলো। যেহেতু এত রকম টিকিটের ব্যবস্থা এখানে, তাই সেই পয়সা দিয়ে পার্কটার সৌন্দর্যায়ন করা যায় বলে আমার মনে হয়। আর যেহেতু এটা একটা শিক্ষণীয় জায়গা, তাই সিকিউরিটি বাড়িয়ে ঝোপঝাড়ের আড়ালে এই অবাঞ্ছিত কাজকর্মগুলো বন্ধও করা যায়। তাছাড়া এই রেল মিউজিয়াম আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। সপ্তাহের যে কোনো দিনে হাতে 3-4 ঘন্টা সময় নিয়ে ফ্যামিলি, ফ্রেন্ড বা সোলো এখানে ঘুরে যেতে পারো। যারা রেলের এক্সাম দিচ্ছ বা রেলের ইতিহাস ঘাঁটতে ভালোবাসো তাদের জন্য এই জায়গাটা কিন্তু একদম আদর্শ। কলকাতা বা তার আশেপাশে থাকা এরকম ছোট বড় জায়গার গল্প নিয়ে আমি মাঝে মাঝেই ভিডিও বানাই। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই অপেক্ষায় থেকো।